ওই দেখো আমার গার্লফ্রেন্ড আমার জন্য ছুটে ছুটে আসছে। ভাই মারছিস কেন? অনেকদিন পরে এসেছি দেখা করতে, মারার কি আছে? ও হো সোনা আমার বড় রাগ করেছে, চলো আমরা গাড়ি করে ঘুরে আসি। কোথা থেকে যাবে না? গাড়িতে চলে আসো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। চলে আসো চলে আসো চলে আসো। আরে তাড়া করছে, গাড়িতে উঠবে না, এদিকে আমার পেছনে পেছনে আসবে, ব্যাপার কি? আরে ভাই তুই মামুলোক কোত্থেকে নিয়ে এসেছিস ভাই? পুলিশ কেস করে দিয়েছে আমার নামে ভাই, কতগুলো পুলিশ ডেকে এনেছে ভাই, বরযাত্রী নাকি? এই মেয়েটা আমার সঙ্গে ধোকাবাজি করেছে। তবে রে তোর হচ্ছে, তারা বাড়ি চল আগে, তোকে নুন ছাড়া পান্তা খাও। কদিন দেখা হয়নি বলে পুলিশ ডেকে আনা। হ্যাঁ
ওই ওই গাড়ি নিয়ে কোথায় পালাচ্ছিস? দাঁড়া, তোর নামে খবর আছে, দাঁড়া ওখানে গাড়ি দাঁড় করা।
আমি কিছু করিনি কাকু, আমি ছেড়ে দিন, মাইরি বলছি, আমি আর প্রেম করবো না।
গাড়ি থেকে বেরো বলছি, চল পুলিশ স্টেশন আমাদের সঙ্গে, তারপর দেখাচ্ছি তোর মজা।
কাকু আমাকে ছেড়ে দিন কাকু, মা কালীর দিব্যি বলছি, আমি আর প্রেম করবো না, আমার অন্যায় হয়ে গেছে, ক্ষমা কর দেন।
ওসব আমরা কিছু শুনবো না, তোর নামে কমপ্লেন আছে।
আরে কমপ্লেন, কমপ্লেন খেতে তো আমি খুব ভালোবাসি। তাড়াতাড়ি করে এই ফাঁকে পুলিশের গাড়ি নিয়ে ভাই এখান থেকে কেটে পড়ি। ওই ভাই চলো, এটা কি হচ্ছে ভাই? ঢুকে গেছে ভাই পুলিশের। এ কি ভাই, পুলিশের গাড়িতে তো চাবি নাই, কি করবো এখন আমি?
কি আর করবি, আমাদের সঙ্গে থানায় চল, তোর একটু
খাতিরদারি করবো আমরা, তারপরে কমপ্লেন হরলিক্স সব খাস মন ভরে।